বরদাস্ত করতে পারি না। ডক্টর ইউনূস সাহেবকে আমরা পরিষ্কার বার্তা দিয়ে দিতে চাই, ডক্টর ইউনূস সাহেব, আপনার সময় এমনিতেও শেষ। সময় শেষ হওয়ার আগে আর দু একটা ভালো কাজ করে যান। দু একটা তো ভালো কাজ করছেন মাশাআল্লাহ। আওয়ামী লীগ ফ্যাসিবাদকে নিষিদ্ধ করছেন, ফ্যাসিবাদের সহযোগী সংগঠন ছাত্রলীগকেও নিষিদ্ধ করছেন। আমরা আপনার কাছে জোর দাবি জানাই, ফ্যাসিবাদের দোসর এদেশে হিন্দুত্ববাদ কায়েম করার যে দৃঢ় পায়তারা করতেছে, আপনি তাদেরকেও নিষিদ্ধ করে আপনার জন্য একটি সুনাম কামিয়ে যাবেন। আমরা পরিষ্কারভাবে বলে দিতে চাই, ডক্টর ইউনূস সাহেব, যারা গতকালকে এবং বেশ কিছুদিন যাবৎ আমাদের খতিব সাহেব মুহিবুল্লাহ সাহেবকে অপহরণ করা হয়েছে এবং তাকে নির্যাতন করা হয়েছে, এর আগেও ইসকন কর্তৃক বাংলাদেশের মুসলমানদের উপর যে নির্যাতন করা হয়েছে, মুসলমানদেরকে যে ধর্ষণ করা হয়েছে, বাচ্চাদেরকে অপহরণ করা হয়েছে, প্রত্যেকটার শাস্তি নিশ্চিত করতে হবে। আমরা দেখতে পাচ্ছি ইসকন কর্তৃক বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির মুখে। যদি ইসকনকে থামানো না যায়, যদি ইসকনকে নিষিদ্ধ করা না যায়, যদি ইসকনের কর্মকাণ্ডকে বন্ধ করা না যায়, আমরা দেখতে পাচ্ছি অদূর ভবিষ্যতে বাংলাদেশের সার্বভৌমত্ব ঠিক থাকবে না। আমরা আমাদের দেশের সার্বভৌমত্ব, ইসলামী মূল্যবোধ রক্ষায় মানববন্ধন করেছি। যদি প্রয়োজন হয় আমরা জীবন দিতে বাধ্য হব, যদি প্রয়োজন হয় আমরা দেশের শান্তিপ্রিয় মুসলমানদের শান্তি রক্ষায় জীবন নিতেও বাধ্য হব ইনশাআল্লাহ।